সরকারকে হবে। নিশ্চিত থাকতে পারে শুরু করে টোকাইদেরকে একদম একদম উৎখাত মানে কি আপনি কল্পনাও করতে পারবেন না তাদেরকে কিভাবে সরানো হবে আপনি লিখে রাখেন সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে আমি এটা বলেছি আমি অন্য অনেকের মতো দিন ঘন্টা বলতে পারবো না দিনক্ষণ হয়তো বা বলতে পারতাম আমি বা একটা আইডিয়া দিতে পারতাম কিন্তু আমার কাছে যে হিসাব নিকাশগুলো আছে যে আলাপগুলো আছে আমি একটা এস্টিমেট করতে পারি সেটা খুবই সীমিত আমি এমনটিও শুনতে পেয়েছি ছাব্বিশ মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে যাচ্ছেন নেতাকর্মীদের বিভিন্নভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে করে চব্বিশ ঘন্টার নোটিসে তারা সমবেত হতে পারেন আমি এমনটাও শুনেছি যে আহ শেখ হাসিনার জন্য ঢাকায় বাড়ি রেডি করা হয়েছে তিনি কোথায় থাকবেন এমনটিও শুনেছি তার নিরাপত্তার দায়িত্বটি রাশিয়া তদারকি করছেন এমনটিও শুনেছি যে গতকাল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যোগাযোগ করার জন্য আহ আহ্বান অনুরোধ বা পরামর্শ দেওয়া হয়েছে এরকম কোনো কিছুর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা এই জিনিসটা ঘটবে প্রধানমন্ত্রী দেশে আসবেন দেশের রাজনীতি শুরু করবেন অবশ্যই করবেন এবং সেটা নিশ্চয়ই নতুন প্রেক্ষাপটে করবেন আমি কোন দিন এগুলো কিছু বলতে চাই না বা সত্যটাAttro কি বলতে পারি যে তিনি দেশে আসবেন কখন আসবেন সেটা আমি আলাপ করতে চাই না এখন এটা সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলি আসে দেখুন এটি তো সত্য প্রায় তার পাঁচই আগস্ট তিনি চলে যাওয়ার আগ পর্যন্ত অনেক তরুণের প্রাণহানি হয়েছে তিনি যেহেতু সরকারে ছিলেন দায়িত্বে ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন তিনি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যান মালের হেফাজত করা সবই দায়িত্ব তারই ছিল সেখানে তিনি ষড়যন্ত্র শিকার হোক আর নাই হোক তার তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব সেখানে এতগুলি তরুণের মৃত্যুর উপর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে গ্রহণ করবে দেখেন বাংলাদেশে কিভাবে খুন খারাপিগুলো হয়েছে এটা মনে হয় এখন পর্যন্ত সবার জানা হয়ে গেছে এবং একদিকে माननीय প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে এতগুলো প্রাণহানি হয়েছে এই কথা বলার একটা টেসিট বা মৌন একটা মিনিং হচ্ছে আপনি কি তাহলে ঠকাতে পারলেন না আবার তিনি যখন এটা ঠকাতে যাচ্ছেন তখন আবার আমরাই বলছি আপনি ঠকালেন কেন তো যেই জাতি একবার কলা বুঝিয়ে দিতে বলে আর একবার কলা ছিলে দিলে কেন আর কলা খুলে দাও এই দুই রকমের কথাবার্তা বলে সেই জাতির একটা পুরো পুরো দেশটাই এমন কোনো কিছুতেই না প্রধানমন্ত্রী দমাতেই চেয়েছিলেন যার যে জাতি প্রাণহানি যাতে না হয় সেজন্য তিনি দমাতে চেয়েছিলেন দমানোর সময় আপনারা কি বলেছেন যে ছেলে শিবিরের সাথী তাকে নিয়ে যাচ্ছিল আপনারা তখন কি বললেন অর্থাৎ সাধারণ মানুষ কি বললো সতেরো বছরের একটা বাচ্চা একটা ধরে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে তাকে আপনার সতেরো বছরের কিশোর বলে পুরো বাংলাদেশে আপনার পিটিশন করে নানান রকমের এই জামাতিরা করলো সেখানে এই প্রগতিশীলরা আহা উহু করে একাকার করে ফেললো একটা ছোট বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে পরবর্তীকালে কি প্রমাণিত হলো সেই ছেলে মোটামুটি প্রগতিশীলদের এমন অপমান করেছে যে দেখা গেল যে ওই যে শিবিরের যে সাথী সম্মেলনে সে ইয়ে দাঁতকে লিয়ে হাসছে অর্থাৎ সে যে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে এটা তো মাননীয় প্রধানমন্ত্রী আগেই ধরতে পেরেছে যেটা রাজাকারের বাচ্চাগুলো এই সবাইকে তিনি রাজাকার বলেন সেটাও অবশ্য কথা কিন্তু তিনি তো বলেছেন যে রাজাকারের থেকে একজন মুক্তিযোদ্ধার সন্তান চাকরির অগ্রাধিকার পাওয়া উচিত সবারই এটা ফলে যে কথাটা হয়েছে সেটা হচ্ছে যে উনি যখন এই এগুলা দমাতে গিয়েছেন তখন আপনারাই বা বাংলাদেশের অনেক মানুষ বলেছে যে ছোট বাচ্চাকে ধরে কেন ও কি শিবির করতে পারে কিনা এমনকি ওই ছেলেও অভিনয় করে বলেছে যে আমাকে শিবির আমি নাকি নামাজ পড়লে আমার নাকি বলে শিবির অথচ শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে যে তো এইভাবে নানান ধরনের প্রতারণা যখন করা হয় এবং এই প্রতারণা সরকার ঠেকাতে পারে কিন্তু সাধারণ মানুষ যখন এই প্রতারণার ফাঁদে পড়ে সরকার কি আবার দোষী সাব্যস্ত করে তখন সরকারের তো কিছু করার থাকে না সেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে সরকার তো প্রথম থেকেই এই আন্দোলনটাকে একটা শান্তিপূর্ণ ভাবে দেখেছে এটা আপনি জানেন যে প্রথম চোদ্দ দিন কোনো কথাও বলেনি বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগ ছাত্রলীগ তো ওদের সাথে শেষ পর্যন্তও ছিল তারা বলেছে যে একটা যৌক্তিক সংস্কারের পক্ষে তারা এমনকি এখনো বলছে এই যে আমি কলকাতা থেকে ঘুরে এলাম সাদ্দামের সাথে কথা হলো ইনারের সাথে কথা হলো তারা তো বলেছে যে এটা একটা শান্তিপূর্ণ এটার একটা মানে কোটার সংস্কারের দাবিতে ছাত্রলীগই ছিল রাস্তার মধ্যে এটা এই কথাটা সামনে আসছে না ওরা আমাকে যে ইন্টারভিউ দিয়েছে সেই ইন্টারভিউ আমি ছাড়লে আপনারা দেখবেন যে ছাত্রলীগ তো বরাবরই যৌক্তিক একটা সংস্কারের পক্ষ ছিল তাহলে সমস্যা কোথায় আইন আদালতে জিনিসটা গেছে এখন ওরা চাইছে আইন আদালতে সরকার হস্তক্ষেপ করবে আবার একই দিকে বলছে যে আইনের শাসন চাই মানে নিজের ক্ষেত্রে যখন রায়টা যায় নাই তখন মানে ম্যানুপুলেট করতে বলছে যে আপনারা এটা বলেন আপনারা কি পারেন না আপনারা বললেই তো হয়ে যায় আবার যখন বলে তখন বলে আপনি আইনের শাসন ভেঙেছেন সো এই কি নিয়ে আপনি যাবেন কোথায় এই হচ্ছে ঘটনা এই জাতি কিনে আপনি কোথাও যেতে পারবেন না এটা একটা ফেইল্ড স্টেট আমি এক কথায় বলে দিচ্ছি যে এটা একটা ব্যর্থ রাষ্ট্র এবং এখানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে দেখেন আপনি তো জানেন যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশ সফর করছেন এবং এর মধ্যে আমরা বিভিন্ন জায়গায় রিপোর্ট দেখছি যে যেখানে বলা হচ্ছে যে আরাকান আরাকানীদের জন্য বাংলাদেশকে একটা করিডোর দেওয়ার জন্য জাতিসংঘের মহাসচিব বলেছেন আমি জানি না এটা কতখানি সত্য আমি তার তার মুখ থেকে এরকম আমি আমি শুনিনি কিন্তু বিভিন্ন সাংবাদিকের রিপোর্টে এরকমটি কথা এসেছে আপনার কোনো ধারণা আছে এই বিষয়ে জাতিসংঘের মহাসচিবের এই সফরটা হচ্ছে একটা ফেক সফর আপনি যেটা দেখছেন এটা হচ্ছে পিআর এর একটা অংশ হিসেবে সে এসেছে ইউনুস তাকে আনার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে তার দেখানোর উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে না তার দেখানোর উদ্দেশ্য ছিল যে এই রোহিঙ্গাদের খুবই টেক কেয়ার করা হচ্ছে রোহিঙ্গাদেরকে রাখা হচ্ছে নানান ধরনের এবং এই সরকারকে একটা একটা দেওয়ার প্রশ্ন সভাপতি এখান থেকে ঘুরে গেছে সরকার নিয়ে কিছু বলছে না ফলে ইজ ওকে বিদ্যার সো এইটা একটা পিয়ারের অংশ হিসেবে এই জাতিসংঘের এই মরালোকটা এসেছে যার ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার যার কিছু করার ক্ষমতাও নাই সো এন্ড অফ দ্য ডে তে আপনি জানেন যে সে আসার পর পর রোহিঙ্গাদের যে বরাদ্দ সেটা কমেছে কারণ আমেরিকা তার মাথার উপর থেকে হাত সরিয়ে ফেলেছে বলকার টুর্ক আপনি জানেন যে কয়দিন আগে কি বলেছে যে সেনাবাহিনীকে একটি সার্ব একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে হস্তক্ষেপ করেছে সুতরাং এইটাও বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয়নি স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে জাতিসংঘের মতো একটা জায়গাতে এবং তারা যে ইউনিসেফ পিয়ারের একটা অংশ সেখানে এই এইর এই এই সফর বক্তব্য ইউরুস বক্তব্য সবকিছু মিলে অনুমেয় ফলে আমার কাছে মনে হয় যে এই জাতিসংঘের মহাসচিবের এই কথিত ভ্রমণ যেটা সেটা পিয়ারের অংশ অন্য কোনো দোদনা তৈরি করে না এটা অন্য কোনো বাজও তৈরি করে না আমার মনে হয় এত সহজ না আপনি যেটি দেখছেন কারণ আমরা শুনছি যে এখানে একটি ওই যে খ্রিস্টান রাষ্ট্র হবে কিংবা ধরেন যে খুব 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 যদি সুনির্দিষ্ট করে বলি যেটা এখন শুনতে পাচ্ছি খুব জোরে সোরে আগে হালকা আভাস পেতাম এখন খুব পরিপূর্ণভাবে শুনতে পাচ্ছি যেটি সেটি হচ্ছে যে বাংলাদেশের তিন পার্বত্য জেলা এবং ওইদিকে ভারতের চারটি রাজ্য মিলে একটা ইহুদি খ্রিস্টান রাষ্ট্র করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত মানে বাংলাদেশ তিন জেলা হারাবে ওদিকে ভারত চার রাজ্য হারাবে এটার সঙ্গে এই সফরের একটা সম্পর্ক আছে বলে আমি শুনতে পাচ্ছি আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই এবং আমি আপনাকে একটা কথা পরিষ্কার বলে রাখি বাংলাদেশে ওই খ্রিস্টান রাষ্ট্র বা ইহুদি রাষ্ট্র এটা হতে পারবে না এবং বাংলাদেশের যে সেন্ট মার্টিন সেটাও কোনোভাবে কেউ দখল করতে পারবে না বলে মনে হয় না সাধারণ জনতা খুবই অ্যালার্ট আছে আর আপনি যেটা কথা বলছেন এখন এটা অসম্ভব রীতিমতো অসম্ভব ভারতের মাটি ভারতকে ভেঙে ওইখানে আলাদা রাষ্ট্র করবে এটা মানে আমার কাছে মনে হয় এটা একটা অলিক ঘটনা এখনো পর্যন্ত আমার কাছে অসম্ভব ঘটনা আমার এই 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 ক্ষেত্রে আমার এই মতামতটা আচ্ছা এখন আমাকে একটু যদি বলতেন যে ধরেন প্রধান উপদেষ্টা যাচ্ছেন চায়না হিসাবটা কি আমরা জানি যে অগস্টে অগস্টে না জুলাইয়ে শেখ হাসিনা যখন চায়না সফর গেলেন তিনি চায়না সফর অসমাপ্ত রেখে তড়িঘড়ি করে ঢাকায় ফিরেছিলেন কেন ফিরেছিলেন আমরা নানান রকম খবর খবর শুনতে পাচ্ছি সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে নেই এখন আবার যখন নানান রকমের গুঞ্জন শুনতে পাচ্ছি আহ তুলসি গাবার্ডের ভারত সফর এবং দক্ষিণাঞ্চলে কে দক্ষিণাঞ্চলকে শান্ত রাখার শান্ত রাখা নিয়ে কিংবা জঙ্গিবাদের উত্থান নিয়ে যখন ভারত উদ্বিগ্ন তখন চাইনা এখানে একটা বড় রোল প্লে করছে এবং প্রধান উপদেষ্টা যাচ্ছেন চায়নাই এগুলির মধ্যে একটা সম্পর্ক এবং এই অঞ্চলে কে প্রভাব শুধু চায়না না একেবারে চায়নার বিমান পাঠিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে চায়না তো অর্থ করি বোঝে ব্যবসা বোঝে আপনি হয়তো জেনে থাকবেন যে এই পাঁচই অগাস্টে একটা বড় ধরনের স্টেক হোল্ডার চায়না ছিল চায়নার প্রচুর ইনভেস্টমেন্ট প্রচুর টাকা পয়সা এসেছে ব্ল্যাক মার্কেট থেকে অস্ত্র এসেছে আপনার ইউক্রেন ব্ল্যাক মার্কেট হয়ে মিয়ানমার হয়ে অস্ত্র এসেছে এবং মিয়ানমার থেকে বাংলাদেশে যে অস্ত্র ঢুকেছে কে নিকভাবে সেভেন আমার কাছে সুস্পষ্ট তথ্য আছে সেটা চায়না এই করিডোরটা এই সুযোগটা করে দিয়েছে ফলে চায়নার সাথে আওয়ামী লীগের কি হয়েছে শেষ মুহূর্তে সেটা যেমন একটা বড় আলোচনার দাবি রাখে কি হয়েছে না হয়েছে কিভাবে পররাষ্ট্র নীতিগুলো দেখার চেষ্টা করেছে চায়না একই সাথে ইউনুসের সাথে একত্রিত হয়ে এখানে তিস্তা ব্যারেজের ক্ষেত্র তারা আলোচনা করবে বলে আমি শুনেছি ভারতের সাথে এক ধরনের বরি পরিবেশ তৈরি করবার একটা পায় তারা আছে স্বাভাবিকভাবে জানেন প্রত্যেকে প্রত্যেকের লাভ ক্ষতি নিয়ে কাজ করে ফলে আমার কাছে অন্তত পক্ষে এটা মনে হয় যে ইউনুসের এই সফরটা অনেকটা আগুনের মধ্যে ঘি ডালার মতো এটা ডিপার্কেশনটা এত ভয়াবহ হবে যে তার চলে যাওয়াটা নৃশংস থেকে নৃশংস হতে পারে বলে আমার ধারণা আমি তো এমনও শুনতে পাচ্ছি যে তিনি আর ফিরতে পারবেন কিনা সম্ভাবনা আছে আমি আপনাকে একটা কথা বলে রাখি আবারও বলছি যে ইউনুস আর তার এই জঙ্গি বাহিনীর পতনটা খুব ভয়াবহ হবে এবং তাদের এই সমন্বয়ক শাস্তাত আব্দুল্লাহ পরশুদিন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি লিখেছেন যে আওয়ামী লীগ যে পথে পালিয়ে গেছে সে পথেই ফেরত আসার ষড়যন্ত্র করছে তার দুই তিন ঘন্টা পরে লিখেছে যে আওয়ামী লীগের আহ আওয়ামী কি আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ ফুল স্টপ এটা কিছু আলাদা এই এইসব বাচ্চা ছেলে পেলেদের কথাবার্তা এদের রাজনীতি সম্পর্কে ধারণা নাই পড়ালেখা ঠিক মতো করেনি বস্তির নি বস্তি টোকাই এদের ব্যাপারে কথা আপনি একজন পিএইচডি হোল্ডারের কথা আমাকে বলেন আমি তার জবাব দিতে রাজি আছি আপনি একজন বিশ্লেষকের কথা বলেন এই বাচ্চা ছেলে পেলে এদের হাঁটুর বয়সী ছেলে পেলে এরা এরা ফেসবুক স্ট্যাটাস লেখে ব্রো এরা ফেসবুকের স্ট্যাটাস লেখে ক্লোজ আওয়ামী লীগের ক্লোজ ও আওয়ামী বানান করতে পারবে ঠিক মতো মানে আমি আসলে কাকে নিয়ে আলাপ করব ওরা আওয়ামী লীগের পঁচাত্তর বছরের পুরনো একটা দল তার মতো তিন দিন আগে জন্মেছে এর বয়স এখনো হয় হয়নি মনে হয় এরা কথা বলছে আওয়ামী লীগ নিয়ে তো এর কথার কি জবাব দিব এর সাথে আমাদের তো এর সাথে খেলা হবে না ওর বাপদের সাথে খেলা হবে আমাদের এর এই এইসব তিন মানে তিন ইঞ্চি এর সাইজও আপনি দেখেন তো আমি এইভাবে আমাকে এই কারণে বলতে হচ্ছে যে এত বেশি বিরক্ত ও ফেসবুকে মানে ওকে আজকে আপনার মতো সাংবাদিক আজকে তাকে গুনছে বিকজ রাষ্ট্র ক্ষমতা দখল করেছে ফলে আই ডোট কেয়ার অ্যাবাউট দিস সার্জিস অ্যান্ড হাসনান দে আর নাথিং এখানে খেলোয়াড় তো অন্য জায়গাতে এরা তো খেলোয়াড় না এরা তো হচ্ছে আপনার মলম বিক্রেতা এরা এরা খেলোয়াড় না খেলোয়াড় যে আসল খেলোয়াড় যারা আসল খেলোয়াড় তার দিকে তাকান খেলোয়াড় অন্য জায়গাতে বসে আছে খেলা দেখছে তো ধরেন শেখ হাসিনা যদি ফেরেন সেক্ষেত্রে দলের নেতা কর্মীরা নিশ্চয়ই সবাই ফিরবে নাকি দল নতুন করে পুনর্গঠিত হবে দলের নেতা কর্মীরা ফিরবে দল পুনর্গঠিত হবে কিনা সেটা তো মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম প্রচুর সদস্য আছে একটা কাউন্সিল আছে বাংলাদেশ আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে তার দল কি করবে না করবে কিভাবে আগাবে সামনে আগাবে সেটার ব্যাপারে আমরা বা আমি বলার কোনো এখতিয়ার আমার নেই মাননীয় প্রধানমন্ত্রী সেটার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কিন্তু আমি এতটুকু বলতে পারি যে যেসব অন্যায় হয়েছে বাংলাদেশের পাঁচই অগাস্টের পর থেকে বাংলাদেশের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হয়েছে এবং যারা এগুলোর মাস্টার মাইন্ড যারা এগুলো ইনিশিয়েট করেছে তাদের বিচারে বাংলাদেশের মাটিতে হবে এবং সেটা নিশ্চিত কিন্তু অনেকেই তো বলছেন এটা একটা এটা একটা অলিক স্বপ্ন এটা একটা একটা বাস্তবতা বিবর্জিত এবং এটা একটা পাগলের প্রলাপ কোনটা পাগলের প্রলাপ মানেশাগাসেরা ফিলছেন খুব সহজ খুব দ্রুত যারা এটা কমেন্ট করে নিশ্চয়ই তারা তাদের মত করে চিন্তাভাবনা করেন তাদের রাজনীতি সম্পর্কে কতটুকু ধারণা আছে এটা আমি জানি না তবে মাননীয় প্রধানমন্ত্রী ফিরবেন এবং বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্রক্ষমতায় যাবে এবং এটা দীর্ঘদিন বাংলাদেশের শাসন করবে বাংলাদেশ আওয়ামী লীগ ইজ আ অ্যানসার বাংলাদেশের লক্ষ কোটি মানুষ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের আত্মকে ভালোবাসে তার জন্য জীবন দিতে প্রস্তুত আপনার এই দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার এই মব সন্ত্রাসী জামাত শিবির হিজবুত তাহারির কি বললো এটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ চিন্তা করে না সাধারণ মানুষ এখন রাস্তার মধ্যে বলছে আগেই ভালো ছিলাম তাকে ফেরত আনুন তিনি এই শয়তানগুলোকে গুলোকে করে রেখেছে এটা সাধারণ মানুষ বলছে এটা তো আমার কথা না আমি কি একবার বলেছি আগে ভালো ছিলাম কারণ আমি তো আগে ভালো আমি আগে ভালো ছিলাম সবসময় ভালো ছিলাম মাননীয় প্রধানমন্ত্রী বা বাংলাদেশ আওয়ামী লীগ যখন ছিল তখন তো নতুন করে আমাদের জন্য কিছু বলা নেই সাধারণ মানুষ কি বলছে আগেই ভালো ছিলাম কেন বলছে কারণ তাকে মিস করছে বুঝতে পারছে যে তারা ভুল করেছে শত শত মানুষ আপনি নিজেও দেখেছেন স্ট্যাটাস দিচ্ছে তাদের ভুল স্বীকার করে স্ট্যাটাস দিচ্ছে কেন দিচ্ছে তারা ভুল পথে পরিচালিত হয়েছে সুতরাং মানে এইটা এটা বঙ্গবন্ধুর স্বাধীন করা দেশ বঙ্গবন্ধুর মাধ্যমে এই দেশটা পেয়েছে জাতির জাতির পিতার সন্তান এই দেশে আসতে পারবে না রাজনীতি করবে করতে পারবে না চ্যাপ্টার ক্লোজড আসলে হয় কি সভ্য সমাজে থাকি তো আসি মানুষজন দেখে তাই অনেক সভ্য সমাজে থাকার এটা একটা বড় যাতনা হচ্ছে মনের ভিতরে যা তা মুখে বলছি না তাই মনটা মুখটা খুবই সুন্দর করে বহুত আপনার নদিয়া ভাষাতে কথা বলতে হয় কিন্তু মনে যা আসছে তা বুঝে নেন আমি কি বুঝাতে চেয়েছি